নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটা হলো শুক্রবার আর ঘড়িতে এখন সময় সকাল ওই 7:30 মতো। ঘুম থেকে উঠেছি ওই 7:15 নাগাদ। ঘুম থেকে ওঠার পর ঘর দোয়ার আমার ঝাড় দেওয়া হয়ে গেছে আর এখন দেখো ঘরটা মুছে নিচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে রোজ দিন আমার ওই একই রুটিন থাকে। সকালবেলা ঘুম থেকে উঠেই না একটু ফ্রেশ হয়ে নিই, তারপর ঘর, সিঁড়ি, তারপরে সামনের যেই উঠান মতো জায়গাটা আছে ওটা ঝাড় দিয়ে নিই, তারপরে ঘর মুছি, তারপরে সামনের উঠান মতো জায়গাটায় একটু জল দিয়ে ধুয়ে চলে যাই সোজা বাথরুমে। বাথরুমে গিয়ে জামা কাপড় তো আমার রোজ দিনই ধুতে হয়, তো এই সমস্ত কাজগুলো করার আগে না মানে ঘুম থেকে উঠেই না আমি জামা কাপড়গুলো ভিজিয়ে দিই। একটু আগের দিয়ে জামা কাপড় ভিজিয়ে রাখলে আমার মনে হয় যে কাচতে একটু সুবিধা হয়, তো সেই কারণে ঘুম থেকে ওঠার সাথে সাথেই জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি। তারপরে এই সমস্ত কাজবাজ করে স্নান করার আগে জামা কাপড়গুলো কেচে ধুয়ে তারপরে স্নান করে নিই। এদিকে কথা বলতে বলতে দেখো উঠানটাও জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে পাম্পটা চালিয়েছিলাম সকালবেলা, এখন পাম্পটা অফ করে দিলাম। এখন জামা কাপড়গুলো কাচবো। আর জামা কাপড়গুলো কাচার আগে এক বালতি গরম জল বসিয়ে দিলাম। ওদিকে আমার জামা কাপড় কাচতে কাচতে জলটা গরমও হয়ে যাবে। স্নান সেরে চলে এসেছি। আর স্নান করে আসার পর না মুখে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। শীতকালে না স্নান করে আসার পর মুখটা এমন টান ধরে, সে সঙ্গে সঙ্গে ক্রিম না লাগালে হয়ই না মুখে। চুলটাও আঁচড়ে নিলাম। চুলের জটটা যদিও পুরোপুরি ছাড়াইনি, ওর সামনের থেকে একটুখানি আঁচড়ে কোনো রকমে চুলটা বেঁধে নিয়েছি। আর এদিকে আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে, তো ও ঘুম থেকে উঠে যাওয়ার পর ওকে এখন ফ্রেশ করিয়ে দিচ্ছি, দাঁত মাজিয়ে চোখ মুখটা ধুয়ে দিচ্ছি। আর ও না এখন একা একাই দাঁত মাজতে চায়, তো সেই কারণে আমি ওকে একা একা দিই। তারপর একা একা বেশ ভালোই দেখি দাঁত মাজে। তো ও দাঁত মাজবার পর আমি একটু ভালো করে আর একবার মাজিয়ে তারপর মুখটা ধুয়ে পর ওর মুখে একটু ক্রিমও লাগিয়ে দিয়েছি আর চুলটাও ভালো করে আঁচড়ে দিলাম। তো এখনও চলে গেছে ওপরে। আর আমি না মুখে শুধু একটু টোনারটা লাগিয়েছিলাম, তারপরে ছেলেকে চলে গেছিলাম মুখ ধোয়াতে। তো তারপরে ওকে মুখ ধুইয়ে এসে এখন মুখে ক্রিমটা লাগিয়ে সিঁদুরটাও পরে নিলাম। আর ঠোঁটটা না প্রচুর টান দেয়, তো সেই কারণে ঠোঁটে একটু লিপ বামও লাগিয়ে নিয়েছি। তারপরে দেখো চলে আসলাম ওপরে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মার রান্নাও কিন্তু সকাল সকাল হয়ে গেছে, যেহেতু হাজব্যান্ড খেয়ে কাজে যাবে তো সেই কারণে এখানে করেছে মাছের ঝোল আলু দিয়ে, আর এখানে ভাতও হয়ে গেছে। তো তারপরে দেখো আমি করে নিলাম এক কাপ চা। তো এখন এই চা আর বিস্কুটটা খেয়ে নেব। চা খেয়ে চলে আসলাম নিচে। এই যে নিচের বিছানাটা তোলা হয়েছিল না, তাই নিচের বিছানাটা এখন তুলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন daily vlog রোজ দিন দেখবার জন্য। Dipali family, Arpita blogs 01, cooking village foods, তোমরা আমার লাস্ট ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো সেই কারণে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকবার জন্য।
তো বন্ধুরা, এতক্ষণ শুয়েছিলাম কারণ শরীরটা না প্রচণ্ডই খারাপ লাগছে, নাই তো এই টাইমে আমি কখনোই শুই না। আর এখন উঠলাম, 11টা বেজে গেছে। ছেলেকে খাওয়াবোর জন্য খিচুড়িও বসাতে হবে। সকালে যদিও একবার খাইয়েছি দুধ রুটি, তো এখন স্নান করিয়ে ওকে খিচুড়ি খাবো, তো সেগুলো এখন রেডি করতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তো বদমাইশি করে না সারাটা দিন।
খানিকক্ষণ শুয়ে রেস্ট নিয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি উপরে। আর ওপরে এসে এই যে যেই কাকুটা আমাদের রোজ দিন দুধ দিয়ে যায়, তো উনি দুধ দিয়ে গেছিলো, তো দুধটা সেই কারণে আমি বসিয়ে দিয়েছি ওইদিকে জালে। আর এদিকে কিছু মাজা বাসন ছিল, সেগুলোই উপর দিয়ে দিলাম জল ঝরাবার জন্য। ওই পাশে ওই ঝুড়িটায় মানে যেগুলো বড় বড় গামলা থালা আছে ওগুলোই রাখি। আর ওটা হচ্ছে গিয়ে সিঙ্ক, যেহেতু আমাদের সিঙ্কে এখনও কল লাগানো হয়নি, তো সেই কারণে ওইখানটায় বাসন রাখি জল ঝরাবার জন্য। আর এখানে মানে এই স্ল্যাবটার এক কোণে রাখি হচ্ছে গিয়ে ছোট ছোট বাটি, কাপ, চামচ এই সমস্ত কিছু, কারণ ঝুড়ির নিচে চলে গেলে না দরকারের সময় এই বাটি, চামচ, ছোট ছোট জিনিস খুঁজে পাওয়া যায় না, তো সেই জন্য এগুলো আলাদা করে রাখলে খুঁজতে সুবিধা হয়। রান্নাঘরটা একটু পরিষ্কার করে এখন বসিয়ে দিচ্ছি আমার ছেলের খিচুড়ি।
আর এদিকে আমার ছেলের জল খাওয়ার বোতলটা আজকে একটুখানি পরিষ্কার করে জলে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেবার পর এখন ঠান্ডা জলে না ভালো করে ধুয়ে রাখছি। পরে এখানে সকালের খাবার নিয়ে বসে পড়েছি। এখানে সকালে হয়েছিল বাঁধাকপি, বেগুন ভাজা আর হয়েছিল রুটি। তো এখন এটা খেয়ে নেব, পরে বেলার দিকে ভাত খাবো।
তো বন্ধুরা এখন ঘড়িতে বেজে গেছে দুপুর 1টা, আর আমার সমস্ত কাজবাজ মোটামুটি হয়ে গেছে। ছেলেকে স্নান দান সমস্তটাই করিয়ে দিয়েছি, আর এখন ওকে ঘুম পাড়াবো। কি করছো?
আমি এটা নিচ্ছি।
ওটা কি?
এটা ইয়ে লেখা আছে 1 2 3 4 5 8 দাঁত কই আমার?
কি এটা? কি লেখা আছে এখানে?
আমার দাঁত কই?
কি?
আমার দাঁত কই? আমার দাঁত।
তোমার দাঁত কই?
আমার দাঁত কই? আমার দাঁত।
কই দেখাও দাঁত কই তোমার?
দাঁত।
তোমার টাং কই? টাং করো।
বড় 1 2 3 4 5 6 7 8 9 10 11 8 9।
জানুয়ারি ফেব্রুয়ারি বলো,
জানুয়ারি ফেব্রুয়ারি বলবো না, মার্চ এপ্রিল, মার্চ এপ্রিল, তারপরে কি?
বলো এখানে লেখা আছে জানুয়ারি ফেব্রুয়ারি মে। কোথায় চোখ জ্বালা করছে? দেখো পাউডার লাগিয়ে দিচ্ছি, তাই এখন বলছে চোখ জ্বালা করছে। মানে এত বদমাইশি। তুমি এখন কি করবা?
কোনটি হচ্ছে করবো না, কিছু করবো না,
কি করবা বলো? বলো আমি এখন ঘুমো করবো।
আমি কোনো করবো না, কিছু করবো।
এই যে দেখো রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে ছেলেকে নিয়ে ডাক্তার দেখাতে, কারণ না ওর ঠান্ডা লেগেছে, তো সেই কারণেই।
বেরিয়ে পড়েছি আমরা ডক্টরের কাছে যাওয়ার জন্য। আমার ছেলে না কয়েকদিন খুব ঠান্ডা লেগেছিলো, নাক থেকে জল বেরাচ্ছিলো। এখন যদিও নাক থেকে জল বেরানোটা কমে গেছে, ঠান্ডাটা অতটাও নেই, কিন্তু ওর বুকের মধ্যে না কেমন শ শ আওয়াজ হচ্ছিলো। তো সেই কারণেই ডাক্তারের কাছে নিয়ে যাওয়া। ওর মুখেও না কেমন র্যাশ বেরিয়েছে দানা দানার মতো, তো সেই কারণেই। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, আর ডাক্তার ওকে একটা ঠান্ডা লাগার ওষুধ দিয়েছে আর একটা লোশন দিয়েছে ওর গায়ে লাগাবার জন্য। আর এদিকে দেখো ডাক্তার দেখিয়ে আমরা একটুখানি ফুচকা খেয়ে নিয়েছিলাম, দই ফুচকা। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে।